সো আপনি কি পুরনো একটা জিমেইল আইডি রিকভারি করতে চান, কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড যদি মনে না থাকে, তাহলে কিভাবে আপনার পুরনো জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে আপনার ফোনে ফেরত আনতে হয় আজকের ভিডিওতে আপনি কমপ্লিট শিখতে পারবেন, পাসওয়ার্ড ছাড়াও আনতে পারবেন। স্ক্রিন রেকর্ডিং ফলো করুন। সিম্পলি প্রথমে দেখুন, আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট হয়ে গেছে জিমেইল আইডি জাস্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। যদি ইমেল আইডি পাসওয়ার্ড তার সাথে কোনো প্রকার রিকভার ওটিপি না আসে, তারপরেও আজকের ডেটে আপনি জিমেইল অথবা গুগল আইডি আপনি পুরনো জিমেইল আইডি রিকভারি আজকের ডেটে করতে পারবেন। প্রথমে সিম্পলি কী করবেন, আপনার ফোনের দেখুন সিম্পলি জিমেইল ওপেন করে নেবেন। ওকে, আমি প্রথমে আমার ফোনের জিমেইলটা ওপেন করেছি, আমি পুরনো একটা জিমেইল আইডি রিকভারি করার জন্য, কিন্তু পাসওয়ার্ড তার সাথে ইমেল আইডিটা কিন্তু মনে নাই। তারপরেও জাস্ট আমি এক ক্লিকে আজকের ডেটে আনতে পারবো। প্রথমে এখানে ফোনের আপনি জাস্ট জিমেইল ওপেন করে জাস্ট প্রোফাইল সেকশনে যদি আপনি ক্লিক করেন, আমার দেখুন অলরেডি চারটা জিমেইল শো করছে। আমার পুরনো আর একটা জিমেইল আইডি রয়েছে যেটা আমি ফেরত আনতে চাই আমার এই ফোনে, আবার এই ফোনে আনবো। জাস্ট কীভাবে আনবো, কিন্তু পাসওয়ার্ড ইমেল আইডি এই দুইটা জিনিস আমার বর্তমানে মনে নাই, তারপর জাস্ট এক ক্লিকে আনতে পারবেন। তার জন্য সিম্পলি আপনি একটা প্রসেস দেখুন, সিম্পলি আপনি কী করবেন, নিচে দেখুন একটা অপশন পেয়ে যাবেন, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট এই অপশনটা আপনার সামনে লাইভ প্রুফ শো করবে একদম নিচের দিকে, জাস্ট আপনি এটার উপরে একটা প্রেস করে দেবেন। ওকে, প্রেস করার সাথে সাথে আপনার সামনে স্ক্রল ডাউন নিয়ে এইভাবে খুলবে। যেহেতু আপনি গুগল অথবা জিমেইল আইডি রিকভারি করবেন, জাস্ট উপরেই পেয়ে যাবেন গুগল অপশন, জাস্ট এখানে আরেকটা প্রেস করে দেবেন। সিম্পলি আমি এখানেও ক্লিক করলাম, জাস্ট বলবে এখানে ফোনের প্যাটার্ন লক দেওয়ার জন্য, মানে আপনার ফোনের যে স্ক্রিন লক রয়েছে আপনার মোবাইলে, জাস্ট এটা প্রথমে বসিয়ে দেবেন। সিম্পলি বসানোর সাথে সাথে আপনার সামনে ফাইনালি দেখুন এইভাবে লোডিং নিয়ে একটা এইভাবে ইন্টারফেস খুলবে। প্রথমে বলে যে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড মনে নেই, এখানে প্রথমে বলছে ইমেল আইডি দেওয়ার জন্য। যদি ইমেল মনে থাকতো এইভাবে আপনি ইমেল আইডি দিয়ে দিতেন, যেহেতু ইমেল আইডি মনে নাই তো এখানে আপনি ইমেল আইডিটা দিতে পারবেন না। তার সাথে আপনার পাসওয়ার্ড মনে নাই, আপনার পুরনো একটা জিমেইল আইডি রিকভারি আপনি করতে চান, তাহলে আপনি জাস্ট একটা প্রসেস ফলো করতে হবে। নিচে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। একদম ইজি মেথড শিখিয়ে দেবো, যে প্রসেসে আমি দেখিয়ে দেবো, জাস্ট এই প্রসেসে আপনি কোনো পাসওয়ার্ড ছাড়া জিমেইল অ্যাকাউন্ট ফেরত আপনার ফোনে রিকভারি করে আনতে পারবেন। তো ফরগেট ইমেলে ক্লিক করলে just find your email, enter your recover or email, এখানে ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে। যেহেতু আপনার ইমেল আইডি মনে নাই, আপনি জাস্ট এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা জাস্ট বসিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বার যেটা রয়েছে জাস্ট বসিয়ে দেবেন। আর আপনি যে মোবাইল নাম্বারটা বসাবেন এই মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে কিন্তু সোয়াইপ করে একটা ওটিপি চলে যাবে, যেহেতু আপনার পুরনো সমস্ত জিমেইল আইডি আপনি রিকভারি করতে চান। তো মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ দেখুন, এইভাবে প্রথমে বসিয়ে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে ইম্পর্ট্যান্ট কাজ হলো এটা দেখুন, এখানে বলছে ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনার নামটা কিন্তু সবসময় আপনার অরিজিনাল দিতে হবে। তো নামটা আপনি অরিজিনাল দিয়ে দেবেন, ফার্স্ট নাম দিয়ে দেবো, দেখুন আমার নাম জাস্ট, আর নিচের টাইটেল নাম জাস্ট এটাও আপনি বসিয়ে দিতে হবে। তো নামটা কিন্তু অরিজিনাল দিতে হবে, কারণ নামের সাথে সমস্ত হারিয়ে যাওয়া জিমেইল আইডি অথবা পুরনো জিমেইল আইডি অটোমেটিকলি লিস্ট খুলে আসবে এখানে সাইটে। তো সিম্পলি নামটা কিন্তু আপনি অরিজিনাল সবসময় দিয়ে দিতে হবে। তো সিম্পলি দেখুন আমার নামটা আমি অরিজিনাল রিয়েল নাম জাস্ট বসিয়ে দিচ্ছি, নামটা কিন্তু আপনি সবসময় রিয়েল বসিয়ে দেবেন। সিম্পলি বসিয়ে আমি নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবো, অরিজিনাল নাম বসিয়ে দেন এইভাবে লোডিং নিবে। আপনার টোটাল কতগুলো জিমেইল রয়েছে অটোমেটিকলি লিস্ট এখানে খুলে আসবে তোরাবুত ওয়েটিং নিয়ে। তো জাস্ট এখানে এইভাবে লোডিং নিচ্ছে।
দেন লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ ইজিলি পেজ খুলে আসবে। জাস্ট দেখুন এইভাবে খুলবে, verify your a phone number. Just নাম্বারটা ভিডিওর প্রথমে বলছি, নাম্বারটা আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ ভেরিফাই করবে গুগল থেকে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করবে, জাস্ট এই নাম্বার একটা ছয় অক্ষরের ওটিপি কিন্তু সিম্পলি আপনার চলে যাবে। তো ফাইনালি আমার ওটিপি দেখুন এইভাবে লোডিং নিচ্ছে, সিম্পলি আপনার এখানে ওটিপি বসানোর অপশনটা দিয়ে দেবে। দেখুন তো এইভাবে লোডিং নিয়ে সিম্পলি দেখুন এখানে লোডিং নিয়ে ফাইনালি খুলে এসে গেছে। এখানে বলছে আপনি ওটিপি দেওয়ার জন্য, উপরে দেখুন নাম্বারটাও শো করছে, যে নাম্বারে ওটিপি আপনার চলে যাবে। ফাইনালি আমার এসে গেছে, জাস্ট আমি ওটিপিটা এখানে বসিয়ে দেবো, ছয় অক্ষরের ওটিপিটা। অলরাইট, সিম্পলি আমি আমার সিক্স অক্ষরের ওটিপি চলে এসেছে, জাস্ট আমি এখানে বসিয়ে দিয়েছি। সিম্পলি দেখুন আমি বসিয়ে দিয়েছি ওটিপিটা, জাস্ট আপনার ছয় অক্ষরের নাম্বারে চলে যাবে। উপরে দেখুন নাম্বারটা শো করছে, যে এই নাম্বারে কিন্তু ছয় অক্ষরের ওটিপি জাস্ট চলে যাবে। জাস্ট ওটিপিটা এখানে বসাতে হবে, বসিয়ে আপনি নিচে নেক্সট অপশন সিম্পলি একটা ক্লিক করে দেবেন। যে সময় ক্লিক করবেন ফাইনালি দেখুন আমার সমস্ত হারিয়ে যাওয়া অথবা পুরনো সমস্ত জিমেইল আইডি অটোমেটিকলি দেখুন এখানে সাইটে দেখুন লিস্ট খুলে এসে গেছে। কিন্তু দেখুন অনেকগুলো জিমেল রয়েছে, মিনিমাম দশ থেকে বারোটার মতো জিমেল রয়েছে, যেটা ইচ্ছা এটা আমি লগ ইন করতে পারবো কোনো পাসওয়ার্ড ছাড়া। তো এই প্রসেস ফলো করে দেখুন এখানে ইমেল আইডি সব জিমেল আইডির নিচে ইমেল আইডিও শো করছে। আর নামটা দেখুন নয়না সব রয়েছে, যেহেতু আমি নামটা অরিজিনাল প্রথমেই দিয়েছি, তো নামটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি জেনে বুঝে রিয়েল নামটা জাস্ট বসিয়ে দিতে হবে। ওকে, এখানে ধরুন এক্সাম্পলের জন্য দুই নম্বরে জিমেল আইডিটা রিকভারি করবো, জাস্ট ক্লিক করে দেবো। দেখুন এখানে আপনি যে সময় ক্লিক করবেন এখানে আপনার নামটা শো করবে, নিচে ইমেল আইডিটা শো করবে। আপনার কিন্তু আগে ইমেল আইডিটা মনে ছিল না, বর্তমানে এই প্রসেসে ফলো করে যাওয়ার পর কিন্তু ইমেল আইডিও সমস্ত জিমেল আইডি শো করছে, মানে ইমেল আইডিটা আপনার জানা হয়ে গেছে। তো দুই নম্বর প্রবলেম হলো এখানে বলছে এন্টার your a password, যেহেতু আপনার ফোনে নিতে চান এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। আর আমি ভিডিওর প্রথম বলেছি কোনো পাসওয়ার্ডও কিন্তু দরকার পড়বে না, আর ইমেল আইডি তো লাগবে না। তো পাসওয়ার্ড থাকলে তো এইভাবে আপনি আবারও পাসওয়ার্ড দিয়ে দিতেন, যেহেতু পাসওয়ার্ড মনে নাই তো আপনি ইমেল আইডি কীভাবে আপনার ফোনে বা জিমেল আইডি কীভাবে আপনার ফোনে রিকভারি করে দেবেন। তো নেওয়ার জন্য দেখুন পাসওয়ার্ড ছাড়াও আজকের এটা আপনি জাস্ট এক ক্লিকে নিতে পারবেন। তার জন্য আপনি আর একটা নতুন প্রসেস ফলো করতে হবে। তার জন্য নিচে একটা সিম্পলি অপশন পেয়ে যাবেন, দেখুন একদম নিচের দিকে দেখুন একটা অপশন শো করছে ফরগেট পাসওয়ার্ড, একদম নিচের দিকে আপনি সিম্পলি এই অপশনটাও পেয়ে যাবেন। জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন, যেহেতু পাসওয়ার্ড মনে নাই কিন্তু এই পুরোনো জিমেল আইডিটা আপনার ফোনে ফেরত নেবেন। ওকে, ফাইনালি আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে welcome back, আর জিমেল আইডির নিচে ইমেল আইডিটাও কিন্তু শো করছে, মানে আমার ফোনে জাস্ট ফেরত চলে যাবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। জাস্ট এই প্রসেসটা ফলো করে যাওয়ার পর দেখুন আমার ফাইনালি শো করছে। আর আপনি এই জিমেল আইডির তো পাসওয়ার্ড বর্তমানে আপনার মনে নেই, জাস্ট একটা নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। তো কীভাবে করবেন, আপডেট পাসওয়ার্ড, একদম কর্নার সাইডে অপশন পেয়ে যাবেন আপডেট অ্যান্ড পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। নতুন জিমেল আইডিটা আপনার ফোনে লগ ইন হয়ে যাবে, তার সাথে একটা নতুন পাসওয়ার্ড।
সেখানে বলবে ক্রিয়েট পাসওয়ার্ড। প্রথমে আপনার এখানে পাসওয়ার্ড, নতুন যেটা পাসওয়ার্ড লাগাবেন জাস্ট পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তো সিম্পলি দেখুন আমার পাসওয়ার্ডটা আমি জাস্ট বসিয়ে দিই, simply double five double seven just বসিয়ে দেবো। সেম পাসওয়ার্ডটা আপনি এখান থেকে এইভাবে কপি করে নেবেন। কপি করলাম, সেম পাসওয়ার্ড কনফার্মের জন্য একদম নিচে আবার বসিয়ে দেবেন। সেম পাসওয়ার্ড দুই জায়গাতে বসাতে হবে। দেন নিচে সাইটে অপশন দেখুন সেভ পাসওয়ার্ড, জাস্ট ক্লিক করবেন। এইভাবে বলবে চেঞ্জ পাসওয়ার্ড, উপরে একটা। ফাইনালি কিন্তু আমি ফোনের জিমেলটা ওপেন করলাম, জাস্ট জিমেল ওপেন করে প্রোফাইলে ক্লিক করব। রিসেন্টলি যেটা আমি জিমেল account recovery করেছি, জাস্ট দেখুন এখানে উপরে শো করছে, জাস্ট আমি সিলেক্ট করে নেবো। জাস্ট এক ক্লিকে আমি কোনো পাসওয়ার্ড ছাড়া আমার ফোনে ফেরত আনতে পারছি, জাস্ট ইমেল আইডি পাসওয়ার্ড মনে ছিল না।